শীতের হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে, আর তার প্রভাব পড়েছে বাজারেও। রাজধানীর বিভিন্ন বাজারে গিয়ে দেখা গেছে, শীতকালীন সবজির আগমন বাড়ার সঙ্গে সঙ্গে কমছে সবজির দাম। বিক্রেতারা বলছেন, এখন মাঠে নতুন শাকসবজি উঠতে শুরু করেছে। ফুলকপি, বাঁধাকপি, সিম সবকিছুর সরবরাহ ধীরে ধীরে বাড়ছে, যেই কারণে বাজারে দামও কমতে শুরু করেছে। ক্রেতারা জানাচ্ছেন, কয়েক সপ্তাহ আগেও যেখানে সাধারণ সবজি কেনা ছিল কষ্টকর, এখন আরামেই বাজার করা যাচ্ছে। তবে তারা আশা করছেন, শীত পুরোপুরি জমে গেলে দাম আরও কমবে। অন্যদিকে পাইকারি বিক্রেতারা বলছেন, সরবরাহ ঠিক থাকলে এবং আবহাওয়া অনুকূলে থাকলে সামনে আরও কম দামে পাওয়া যাবে শীতের নানান সবজি। সব মিলিয়ে শীতের আমেজের সাথে সাথে কিছুটা স্বস্তি ফিরছে ক্রেতাদের মুখে।
ঢাকার বাহির থেকে সবজি আমদানির কারণে সবজির বাজার কিছুটা স্থিতিশীল রয়েছে। রাজধানীর কারণ বাজার থেকে সবজির দাম দর নিয়ে জানাচ্ছিলাম। ফয়েজ আহমেদ মামুন, family television, Dhaka.
Family TV. Build bonds through entertainment.